নাম তার বাহাদুর। নাম শুনে বোঝা যায় সে আর পাঁচটা সাধারণ ষাঁড়ের মতো নয়। চেহারায় দীপ্তি, স্বাস্থ্যেও গরিমা। সাদাকালো বর্ণের চকচকে ফ্রিজিয়ান জাতের বাহাদুর এখন পুরোপুরি প্রস্তুত কোরবানির হাট মাতাতে।
ছোটবেলায় দেখতে দেখতে ভালো দেখা যাইতো, ওই জন্য বীর বাহাদুরের নাম রাখি।
কৃষক আব্দুল মজিদের খামারে ৩ বছর ধরে পরম যত্নে বড় হয়ে উঠেছে বাহাদুর। ছোটবেলায় মায়ের দেয়া ৭-৮ কেজি দুধের সিংহভাগই ছিল তার একার জন্য। আর সেই থেকেই শুরু হয় বাহাদুরের রাজকীয় বেড়ে ওঠা।
ছোটবেলাতে পুষতেছি বাড়ির বাছুর, এর মা 7-8 কেজি দুধ হইতো, প্রায় দুধই ইনারই খাওয়াতাম।
দানবাকৃতির এই ষাঁড়টি এখন ২২ মনের বিশাল শরীর নিয়ে দাঁড়িয়ে থাকে গরুর খামারের রাজা হয়ে। দৈর্ঘ্যে ১০ ফুট, উচ্চতায় ৫ ফুট ৪ ইঞ্চি। দাম হাঁকা হয়েছে ১১ লাখ টাকা।
এই গরুর এখন বর্তমান লাইফ ওজন 900 প্লাস, হাইট 5 ফিট 9 ইঞ্চি। এই গরুর বেচা কেনার দায়িত্ব ভাই আমার উপরে দিয়েছে। এই গরুর আপাতত দাম চাচ্ছি 11 লক্ষ টাকা।
বাহাদুরের মালিক আব্দুল মজিদ বলেন, এতদিন নিজের সন্তানের মতো লালন করেছি, ঈদে বিক্রি করতে হবে এটা ভাবতেই বুকটা হুহু করে ওঠে। তারপরও খুশি লাগে সবাই দেখতে আসে।
না, আমার আনন্দই লাগতেছে, এটা কুরবানিতে ভালো একটা গরু বিক্রি হচ্ছে, অনেক লোকজন দেখতে আসতেছে, দেখতেছে, আমার মনের কাছে খুব আনন্দ পাচ্ছি।
বাহাদুরকে কেন্দ্র করে শুধু মালিক নন, আবেগে ভাসছেন তার খামারের কর্মীরাও। রাসেল নামের এক তরুণ বললেন, গরুকে দুই বেলা গোসল করাই, নিজ হাতে খাওয়াই। বাহাদুরকে ছাড়া নিজের দিনটাও চলে না, মায়া লেগে গেছে খুব।
আমার গরু খুব আদরের গরু, তো মনে করেন গরু যখনই খাওয়াই মানে নিজের মন থেকে খুব ভালো লাগে।
বাহাদুরের প্রতিদিনের খাবার তালিকা শুনলেও অবাক হতে হয়। কাঁচা ঘাস, ছোলা, গম, খেসারির মতো একেবারে প্রাকৃতিক খাদ্যেই চলছে তার পুষ্টি চর্চা। কোনো রাসায়নিক ইঞ্জেকশনের শর্টকাট নেই এই বেড়ে ওঠায়।
কাঁচা ঘাস এই বিচিলির সাথে কেটে কুটে ভাজা খাওয়ায়, যেমন বুট নিয়ে এসে বুট, ফেসারি, ছোলা, গম একসাথে ভাঙিয়ে খাওয়ায়, আর ওর সাথে ছাল আছে, খুদ আছে, খুদ ভিজে খাওয়ায়, গরুর ভাত খাওয়ায় না, খুদ ভিজে খাওয়ায়।
এই খামার শুধু বাহাদুরের নয়, এমন আরো হাজারো প্রাণীর আবাস এখন কুষ্টিয়া জেলায়। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আল মামুন হোসেন মন্ডল জানান, এবার কোরবানির ঈদকে ঘিরে প্রায় ১৮,০০০ খামারি সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে পশুপালন করছে।
কুষ্টিয়া জেলায় প্রায় 18,500 খামারিরা 2 লক্ষাধিক ছাগল, গরু, মহিষ এবং ভেড়া তারা কুরবানির জন্য প্রস্তুত করেছেন। এগুলো তারা আমাদের পরামর্শে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে তারা পালন করেছেন।
স্থানীয় চাহিদা মিটিয়ে এসব পশু সরবরাহ করা হবে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে।
হয়তো আগামী তো আমরা একটা গরু পুষবো, আল্লাহ বাঁচাবো তো রাখলে। এখন খুবই ভালো লাগতেছে, দেশের লোকও বলতেছে অমুকের একটা ভালো গরু হয়েছে।
গল্পটা শুধু কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়নের দুধকুমড়া গ্রামের বাহাদুরের নয়, গল্পটা দেশীয় খামারিদের শ্রম, ভালোবাসা আর আত্মনির্ভরতার। ঈদ আসছে, আর সেই ঈদের হাটে দেখা যাবে এক একটা বাহাদুরকে। নামের মতো বীর, শরীরেও গর্বের প্রতিচ্ছবি।